আসসালামু আলাইকুম। আমরা যারা হচ্ছে ডক্স telegram bot এ কাজ করছিলাম, ডক্স telegram bot এর পেমেন্ট পাওয়ার পরবর্তীতে আমি আরও পাঁচটা telegram bot এর অফার শেয়ার করেছিলাম, যেগুলো হচ্ছে ডক্সের মতো, এবং পরবর্তীতে আলাদাভাবে আরেকটা ডেডিকেটেড ভিডিও শেয়ার করেছিলাম যেখানে হচ্ছে cats Airdrop এ কীভাবে কাজ করবেন বা cats telegram bot এ কীভাবে কাজ করবেন। তো যারা এই cats telegram bot এ কাজ করছেন, কীভাবে আপনারা উইথড্র করবেন, পেমেন্ট নেবেন, সে বিষয়টা দেখিয়ে দিব এবং হচ্ছে এক একটা টোকেনের ভ্যালু কত হতে পারে, আপনার কত ডলার ইনকাম হতে পারে, সেটা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তো যারা এটাতে কাজ করছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিও কিন্তু আপনাকে কন্টিনিউ করতে হবে। তো আমি যদি আমার বোটে চলে আসি, সেক্ষেত্রে পাঁচ নাম্বার দেখতে পারবেন নতুন আরেকটা অপশন অ্যাড হয়েছে, যেটা হচ্ছে Airdrop. Airdrop অপশনে চলে আসলে দেখতে পারবেন আমার উইথড্রলটা কিন্তু পেন্ডিংয়ে রয়েছে বিটগেট এক্সচেঞ্জারে, আমি অলরেডি উইথড্র করে দিয়েছি। বিষয়টা হচ্ছে আমি একটু আগে আরেকটা ভিডিও ক্রিয়েট করছিলাম যেখানে হচ্ছে লাইভে আপনাদেরকে কীভাবে উইথড্র করতে হয় সেটা দেখাইছিলাম, বাট পরবর্তীতে আমি ভিডিওটা প্লে করে দেখি যে ভিডিওতে কোনো প্রকার ভয়েস রেকর্ড হয় নাই, যার কারণে আবারও কষ্ট করে অ্যাগেন ভিডিওটা হচ্ছে রেকর্ড করতে হচ্ছে। তো আপনারা অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করেন, যাতে হচ্ছে আপনাদের জন্য ভালো ভালো অফার শেয়ার করতে পারি এবং প্রত্যেকটা ভিডিও আপডেট শেয়ার করতে পারি। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং পাশে বেল বাটনটা অন করে দিন এবং আমাদের telegram চ্যানেলটাতে জয়েন থাকবেন যারা হচ্ছে নিয়মিত অনলাইন থেকে কাজ করে ইনকাম করতে চান। তো আমি যেহেতু এটা উইথড্র করে দিচ্ছি, কিছু স্ক্রিনশটের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে হচ্ছে আপনারা এটা উইথড্র করবেন আপনার যে কোনো এক্সচেঞ্জারে। তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা telegram bot টা ওপেন করবেন। telegram bot টা ওপেন করলে হচ্ছে আপনাকে এই হোম পেজটাতে নিয়ে আসবে। এই হোম পেজটাতে নিয়ে আসলে হচ্ছে এই যে এখানে যে Airdrop অপশন, Airdrop অপশনে একটা ক্লিক করে দিবেন। অপশনে ক্লিক করার পর আপনি দুইটা মাধ্যমে হচ্ছে উইথড্র করতে পারবেন, একটা হচ্ছে এক্সচেঞ্জ আর একটা হচ্ছে ওয়ালেট। তো ওয়ালেট যেগুলো হচ্ছে telegram ওয়ালেট বা টনকিপার ওয়ালেট, যাদের হচ্ছে এক্সচেঞ্জার অ্যাকাউন্ট নাই, কেওয়াইসি করা নাই, তাদেরকে হচ্ছে ওয়ালেট উইথড্র করতে হবে। ওয়ালেট উইথড্র করতে পারবেন যখন হচ্ছে টোকেনটা লিস্টিং হয়ে যাবে, লিস্টিংয়ের পরবর্তীতে হচ্ছে আপনারা ওয়ালেটে উইথড্র করতে পারবেন। তবে বর্তমানে হচ্ছে অনলি এক্সচেঞ্জের উইথড্রলটা অ্যাভেলেবল আছে। যারা এক্সচেঞ্জারে উইথড্র করবেন এই জন্য এক্সচেঞ্জের উপর ক্লিক করে নিচে হচ্ছে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরবর্তীতে আপনাকে এই পেজটাতে নিয়ে আসবে। টোটাল হচ্ছে চারটা এক্সচেঞ্জার এখন অ্যাভেলেবল আছে উইথড্র করার জন্য, বিটগেট, গেট ডট আইও, বাইবিট এবং হচ্ছে কুকয়েন। আপনার যেটাতে অ্যাকাউন্ট আছে আপনি ওইটাতে হচ্ছে উইথড্র করতে পারবেন। তবে এখানে বিটগেট এক্সচেঞ্জ আরেকটা এক্সট্রা রেওয়ার্ড দিচ্ছে। ফার্স্ট হচ্ছে দুই লক্ষ ইউজার যারা হচ্ছে cats এখানে ডিপোজিট করবে তাদের জন্য হচ্ছে তিরিশ হাজার করে cats এক্সট্রা রেওয়ার্ড দিবে। অনেকে কিন্তু তিরিশ হাজার cats আর্নিংও করতে পারে নাই, তো আমি নিজেও কিন্তু তিরিশ হাজার cats আর্নিং করতে পারি নাই। তো এই জন্য আমি বিটগেট এক্সচেঞ্জারে হচ্ছে উইথড্র দিয়েছি। যদি তিরিশ হাজার cats এক্সট্রা পাই তাহলে মোটামুটি আমার একটা প্রফিট হবে। আর বিটগেট এক্সচেঞ্জারের এই ইভেন্টগুলো আসলে সবগুলা বিশ্বাস করার মতো না। তো যাই হোক, এটাতে আমি উইথড্র দিলাম, যদি এক্সট্রা পাই সেক্ষেত্রে বেটার, আর যদি না পাই তাহলে তো কোনো কিছু করার নেই, এমনি তো অন্য এক্সচেঞ্জারে আমি উইথড্র দিতাম। তো যারা হচ্ছে বিটগেট এক্সচেঞ্জার উইথড্র করবেন, যাদের বিটগেট এক্সচেঞ্জার আছে এবং কেওয়াইসি ভেরিফাইড করা আছে, তারা হচ্ছে বিটগেট এক্সচেঞ্জারটা সিলেক্ট করবেন। বিটগেট এক্সচেঞ্জারটা সিলেক্ট করার পর নিচে থেকে সেন্ড হেয়ারে ক্লিক করবেন। সেন্ড হেয়ারে ক্লিক করার পর হচ্ছে এখানে অবশ্যই আপনাকে কিন্তু বিটগেট এক্সচেঞ্জারে কেওয়াইসি ভেরিফাইড অ্যাকাউন্ট থাকতে হবে। আপনার যদি কেওয়াইসি ভেরিফাইড না থাকে তাহলে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন না। অবশ্যই আপনাদেরকে সঠিক অ্যাড্রেস, ডিপোজিট অ্যাড্রেস কিন্তু ইউজ করতে হবে। তো এখানে I have ইটের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে হচ্ছে আপনার বিটগেট এক্সচেঞ্জের উইথড্র করার জন্য বিটগেট এক্সচেঞ্জের ইউআইডি এবং হচ্ছে cats ডিপোজিট ডিপোজিট অ্যাড্রেসটা আপনাকে ইউজ করতে হবে। তো আমি ডাইরেক্টলি চলে আসতে হচ্ছে বিটগেট এক্সচেঞ্জারে, আমি আপনাদেরকে লাইভে দেখাচ্ছি তো কীভাবে ইউআইডি এবং হচ্ছে অ্যাড্রেস কপি করবেন। ফার্স্টে এই যে এখানে হচ্ছে আপনার প্রোফাইল প্রোফাইল বা থ্রি ডট থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এই যে আপনার ইউআইডি এটা কপি করবেন। কপি করে হচ্ছে সাবমিট করবেন বোটের মধ্যে। এই যে ফার্স্ট যেই গটটা আছে এখানে হচ্ছে ইউআইডিটা পেস্ট করে দেবেন। দেন হচ্ছে অ্যাড্রেসটা কপি করবেন। অ্যাড্রেসটা কপি করার জন্য হচ্ছে চলে আসবেন এগেইন বিটগেট এক্সচেঞ্জারে। আসার পর হচ্ছে অ্যাসেট বা ওয়ালেট অপশনে ক্লিক করবেন। দেন স্পটে আসার পর এই যে এখানে সার্চ, সার্চের মধ্যে হচ্ছে আপনি এখানে লিখবেন cats, C A T S cats লিখে সার্চ করলে এই যে cats পেয়ে যাবেন। এখন হচ্ছে ক্যাটসের মধ্যে ক্লিক করবেন। ক্যাটসে ক্লিক করার পর এই যে ডিপোজিট, ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর হচ্ছে আমরা ডিপোজিটের অ্যাড্রেসটা পেয়ে যাবো। এখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পর হচ্ছে আপনারা বোটের মধ্যে সাবমিট করে নিচে থেকে হচ্ছে সেন্ড অপশনের উপর একটা ক্লিক করে দেবেন। সেন্ডের উপর ক্লিক করে দিলে কিন্তু আপনার উইথড্রলটা সাকসেসফুলি সাবমিটেড হয়ে যাবে। এবং পরবর্তীতে যখন আপনার উইথড্রলটা সাকসেসফুলি সাবমিটেড হয়ে যাবে তখন যদি আপনি বোটটা কেটে দিয়ে অ্যাগেন যদি আপনার বোটে আবার ঢোকেন, ঢোকার পর হচ্ছে Airdrop অপশনে ক্লিক করেন, তখন হচ্ছে আপনার এমন দেখাবে যে আপনার উইথড্রলটা হচ্ছে পেন্ডিংয়ে রয়েছে, আপনি কোন অ্যাড্রেসে উইথড্র করছেন সেই অ্যাড্রেসটা হচ্ছে এখানে শো করবে। নিচে এক্সচেঞ্জ চেঞ্জ করতে পারবেন, তবে এটা চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। যে এক্সচেঞ্জে উইথড্র করবেন একবারে উইথড্র করবেন, নাহলে পরবর্তীতে আপনার প্রবলেম হতে পারে। তো যাই হোক, এভাবে হচ্ছে আপনার উইথড্র করবেন। এখন যাদের হচ্ছে বিটগেট এক্সচেঞ্জের অ্যাকাউন্ট নাই, যারা হচ্ছে বাইবিটে উইথড্র করবেন বা কুকয়েন উইথড্র করবেন, তারা কীভাবে উইথড্র করবেন? যেমন দেখেন আমি বাইবিটটা সিলেক্ট করলাম। বাইবিটটা সিলেক্ট করলে হচ্ছে দেন হচ্ছে আই হ্যাবিটের উপর ক্লিক করলে আপনাকে এই যে এই পেজটাতে নিয়ে আসবে। এই পেজটাতে নিয়ে আসলে ফার্স্ট হচ্ছে এখানে বাইবিটের ইউআইডি দিতে হবে, এখানে ক্যাটসের অ্যাড্রেস এবং মেমো। তো দেখেন বাইবিটের ক্ষেত্রে কিন্তু অবশ্যই মেমো আছে, এই জন্য মেমোটা কিন্তু মাস্ট দিতে হবে। আপনি যদি মেমোটা ইউজ না করেন তাহলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। বিটগেটের ক্ষেত্রে কিন্তু মেমো নাই, সেক্ষেত্রে আমরা বিটগেটে কোনো প্রকার মেমো দেবো না। এই জন্য বাইবিটে যারা উইথড্র করবেন আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে উইথড্র করবেন। তো বাইবিটে চলে আসবেন, আপনার প্রোফাইল আইকনের উপর একটা ক্লিক করবেন। এই যে এখানে এটা হচ্ছে আপনার প্রোফাইল, প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আপনার অ্যাড্রেসটা, ইউআইডিটা ইউআইডিটা কপি করে নেবেন। কপি করার পর হচ্ছে বোটের মধ্যে ফার্স্ট বক্স হচ্ছে ইউআইডিটা সাবমিট করবেন। তারপর হচ্ছে আপনার অ্যাড্রেস এবং মেমো নেওয়ার জন্য অ্যাসেট বা ওয়ালেট অপশনে চলে আসবেন। আসার পর ডিপোজিটে ক্লিক করতে পারেন। ডিপোজিটে ক্লিক করার পর ক্রিপ্টো ডিপোজিট, এই যে সবার নিচে যেটা ডিপোজিট ক্রিপ্টো, ক্রিপ্টোতে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে সার্চের মধ্যে cats লিখে সার্চ করবেন। তো cats লিখে সার্চ করলে যদি না পান সেক্ষেত্রে হচ্ছে আমাদেরকে, আচ্ছা আমরা হচ্ছে এখান থেকে চলে আসবো এই যে ফান্ডিং অপশনে, ফান্ডিং অপশনটা সিলেক্ট করবো। ফান্ডিং অপশনটা সিলেক্ট করার পর এখানে সার্চ বক্সের মধ্যে cats লিখে সার্চ করবো। cats লিখে সার্চ করলে হচ্ছে বাইবিটে খুঁজে দেখলাম কোথাও হচ্ছে cats টোকেনটা অ্যাভেলেবল নাই, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে ওয়েট করতে হবে। বাইবিটে যখন হচ্ছে টোকেনটা অ্যাড হয়ে যাবে তখন আপনি সার্চ করে ওইটার ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো নিয়ে হচ্ছে আপনি ইউজ করতে পারেন। তাছাড়া আপনি আরেকটা টিপস অ্যাপ্লাই করতে পারেন। এখানে হচ্ছে আপনি টোন লিখে সার্চ করবেন। টোন টোন লিখে সার্চ করার পর হচ্ছে এই যে টোন, সরি যেহেতু এখানে হচ্ছে আপনাকে মেমো মাস্ট বি ইউজ করতে হবে, এই জন্য টোনের অ্যাড্রেসটা আপনি সাবমিট করতে পারবেন না। যখন হচ্ছে এখানে ক্যাটসটা আপনার অ্যাড হয়ে যাবে তখন হচ্ছে আপনি এখানে cats লিখে সার্চ করবেন। cats লিখে সার্চ করলে হচ্ছে আপনি cats টোকেনটা পেয়ে যাবেন। দেন হচ্ছে cats টোকেনের ডিপোজিট অ্যাড্রেস হচ্ছে এবং হচ্ছে মেমো দুইটা কপি করবেন। কপি করে হচ্ছে আপনি এখানে সাবমিট করে দেবেন। তো যেহেতু বর্তমানে বাইবিটে অ্যাভেলেবল আছে, আপনারা সরি যেহেতু বিটগেটে অ্যাভেলেবল আছে, যারা বিটগেটে উইথড্র করতে চান তারা বিটগেটে উইথড্র করতে পারেন। মেবি হচ্ছে বারো ঘন্টা পর হচ্ছে বাইবিট এবং কুকয়েন এগুলো হচ্ছে অ্যাড হয়ে যাবে। কুকয়েন, গেটওয়েটে এগুলো কোনোটাই মেবি এখনও অ্যাড হয় নাই, তো আপনারা চেক করে দেখেন যেটা অ্যাড হয়েছে চাইলে ওইটাতে উইথড্র করতে পারেন। আর যারা বাইবিটেই উইথড্র করবেন তারা ওয়েট করেন, বারো ঘন্টা পর যখন হচ্ছে অ্যাড হয়ে যাবে এক্সচেঞ্জারে, তখন আপনি এক্সচেঞ্জার থেকে হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো দুইটাই কপি করে প্রত্যেকে মাস্ট বি দুইটাই ইউজ করে সাবমিট করবেন। Cats থেকে কেউ আবার আহামরি ভালো একটা পেমেন্ট পাওয়ার আশা করেন না, কারণ হচ্ছে আমরা এমনিতেই টোকেন কম পাইছি বা হচ্ছে কম আর্নিং করতে পারছি। পাশাপাশি হচ্ছে তাদের টোকেনের প্রাইসটা কিন্তু খুবই কম, মাত্র হচ্ছে জিরো পয়েন্ট ট্রিপল জিরো ফাইভে আছে বিটগেট বাইবিট প্রি মার্কেট, এবং হচ্ছে বিটগেট প্রি মার্কেট হচ্ছে zero point triple zero three eight আছে। তো মোটামুটি হচ্ছে জিরো পয়েন্ট ট্রিপল জিরো ফাইভের মতো হচ্ছে বা ট্রিপল জিরো সিক্স সেভেন এমন থাকতে পারে। তো আমরা যদি ট্রিপল জিরো ফাইভও কাউন্ট করি সেক্ষেত্রে আমার মোটামুটি এগারো হাজার প্লাস আমি টোকেন কালেক্ট করছি, সেখানে আমার পাঁচ ডলার চৌরাশি সেন্টের মতো হয়। তো আপনাদের কত কি প্রফিট হবে সেটা হচ্ছে আপনারা এইভাবে কাউন্ট করতে পারবেন। তো আশা করা যায় যখন এক্সচেঞ্জারে লিস্টেড হবে তখন আরও একটু বেশি প্রাইস হইতে পারে, কারণ হচ্ছে আমরা কিন্তু তেমন বেশি টোকেন আর্নিং করতে পারি না, অল্প স্বল্প টোকেন আর্নিং করছি। তো আপাতত হচ্ছে প্রত্যেকে এতটুকু আপডেট ফলো করেন এবং উইথড্র করেন। পরবর্তী আপডেট হচ্ছে আমাদের telegram চ্যানেলে শেয়ার করে দেবো এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই telegram চ্যানেলটা প্রত্যেকে ফলো রাখবেন।